হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি কুমিল্লা শহরের সবথেকে বেস্ট কাচ্চি কোথায় পাবেন সেটাই দেখানোর জন্য। যদিও ভিডিও থাম্বনেল এবং ভিডিও দেখেই বুঝে গেছেন আমরা আজকে কোথায় চলে আসছি। আমরা আজকে চলে আসছি Tha Mughal Empire-এ। তারপর এটার ভিতরে প্রবেশ করার পর এটার ভিতরের পরিবেশ দেখে আমরা তো জাস্ট ফিদা। এত মনোমুগ্ধকর পরিবেশ, জাস্ট অসাধারণ। আসলে মূলত তারপরেই চলে যাই বেসিনে ফ্রেশ হওয়ার জন্য। রাস্তায় অনেক ধুলোবালু ছিল, আবার সাথে বাইক নিয়ে গেছিলাম, তাই ভালো করে ফ্রেশ হচ্ছিলাম। দেন তারপর আমার ফ্রেন্ড ছিল সাথে, সেও ফ্রেশ হলো। যেহেতু সেও বাইকে ছিল, অবশ্যই ধুলোবালু সেও কিছু খাইছে। তারপর ভিতরে গিয়ে বসলাম এবং ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়ে একটু চুলগুলাকে ঠিক করে নিলাম। দেন তারপর মেনু কার্ডটা হাতে নিয়ে একটু ভাবসাব নিলাম যে কি অর্ডার করা যায়। আসলে মূলত আমরা কি খাবো আর কি অর্ডার করব সব তো আগেই মাইন্ড সেট আপ করাই আছে, জাস্ট একটু ফর্মালিটিস আর কি। তারপর অর্ডারের কয়েক মিনিটের মধ্যেই চলে আসে কাচ্চি। আর কাচ্চি থেকে যেই সুন্দর একটি স্মেল আসতেছিল, সো আমার ভিডিও করাটাই অনেক কষ্টকর হয়ে যাচ্ছিল। তারপরে অনেক ধৈর্য ধরে আমি ভিডিও ধরে রাখছি। আর আমার ফ্রেন্ড তো সহ্যই হচ্ছে না, সে তো সাথে সাথেই কাচ্চি নিয়ে নিল তার প্লেটে। আর আমিও কাচ্চির প্লেটটাকে দেখতেছিলাম সকল কিছু ঠিক আছে কিনা, মাটন কয় পিস, আলু কয় পিস, জালি কাবাব ঠিক আছে কিনা। তারপর আমিও আমার প্লেটে কাচ্চি নিয়ে নিচ্ছিলাম, because কাচ্চি ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাচ্চির মজাটা থাকে না, তাই গরম গরম কাচ্চি খাওয়ার চেষ্টা করতে হয়। সো আপনারাও চেষ্টা করবেন যখনই খান গরম গরম কাচ্চি খাওয়ার জন্য।
দেন আমরা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। আমি খাওয়ার মাঝখান দিয়ে আমার ফ্রেন্ডকে বললাম, আয় একটা ভিডিও নেই। সো সে তো আসলে খাওয়ার জন্য ভিডিও নিতে পারতেছে না। দেন তারপরেও যখন ক্যামেরা দেখছে, তাই একটু মাংসকে এমন জোরে কামড় দিছে, আসলে এমন কামড় যে দেয় সে বোঝে কতটা ফিল পাওয়া যায়। আর আমি তার সাথে কথা বলতে বলতে আমি খাচ্ছি আর খাচ্ছি। আচ্ছা, এখন আসেন আমি আপনাদেরকে খাবারের টেস্ট সম্পর্কে একটু বলি। যদিও আমি আমার ফ্রেন্ডের সাথে অন্য বিষয় নিয়ে অনেক কথাবার্তা বলতেছিলাম, খাবারের টেস্ট সম্পর্কে আপনাদের সাথে বলি। খাবারের টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, আর মাটন অনেক সফট ছিল। আমি মাটনটা হাতে নিয়েই ওর সাথে কথা বলছিলাম যে মাটনটা অনেক সফট, আর এখানের খাবারটাও অনেক ভালো ছিল। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি খারাপ লাগবে না, অনেক ভালো লাগবে। সো আজ এখানেই শেষ করতে হচ্ছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।